Assalamu Alaikum প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ ইউরোপের দেশ ইতালি নিয়ে এসেছে এমন এক নতুন আপডেট যেটা না জানলে অনেকেই সুযোগ হারিয়ে ফেলবেন। অনেকে জানতে চেয়েছেন আবেদন কবে থেকে শুরু, কোন নিয়মে আবেদন করতে হবে আর মেডিকেল কবে হবে। এবার কিন্তু আবেদন প্রক্রিয়া অনেকটা পরিবর্তন এসেছে ও নির্দিষ্ট যোগ্যতার প্রয়োজন হচ্ছে। আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর আজ আমরা দেব, তবে তার আগে জেনে নিন এবারের প্রক্রিয়ার মূল আকর্ষণগুলো। এইবার ইতালি ভিসা মানেই নতুন দিগন্ত, নতুন সুযোগ। ইতালি সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে, এই মুহূর্তে নতুন ভিসা আবেদন প্রক্রিয়া পুরো দমে চালু হয়েছে। এবারের প্রক্রিয়ায় সবচেয়ে বড় স্বস্তি হল দালাল বা প্রতারণার কোনো সুযোগ নেই। সরকার নিজেই কঠোরভাবে তদারকি করছে। এখন শুধু বৈধ এজেন্সি ও সরকারি চ্যানেলের মাধ্যমেই আবেদন করা যাবে। এর ফলে আপনার আবেদন হবে শতভাগ সুরক্ষিত এবং স্বচ্ছ। আর খরচের কথা শুনলে আপনার চোখ কপালে উঠবে। আগের তুলনায় এবার খরচ হয়েছে অনেক কম। অযথা কোনো অতিরিক্ত চার্জ বা ডোনেশনের প্রশ্নই ওঠে না। আপনার পকেটের উপর চাপ কমিয়ে ইতালি সরকার আপনাকে স্বাচ্ছন্দ্যে স্বপ্নপূরণের সুযোগ করে দিচ্ছে। কিন্তু এই কম খরচেও কীভাবে সর্বোচ্চ সুবিধা নেবেন, সেই বিশেষ টিপসটি ভিডিওর শেষ অংশেই আমরা আপনাদের জানাবো। এইবারের আবেদন প্রক্রিয়ায় আনা হয়েছে কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই নতুন নিয়মগুলো সঠিকভাবে জানলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যাবে। যোগ্যতার দিক থেকেও যোগ হয়েছে নতুন কিছু শর্ত, যেমন নির্দিষ্ট পেশায় কাজের অভিজ্ঞতা, এটি আপনার আবেদনকে দেবে বাড়তি গুরুত্ব। বেসিক ভাষা দক্ষতা, ইতালিতে গিয়ে আপনার জীবনযাত্রা হবে অনেক সহজ। প্রয়োজনীয় প্রশিক্ষণ সার্টিফিকেট আপনার যোগ্যতাকে করবে আরও সুদৃঢ়। এই নতুন শর্তগুলো সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা এবং কিভাবে আপনি এই শর্তগুলো পূরণ করে আপনার আবেদনকে আনস্টপেবল করে তুলবেন, সেই গোপন কৌশলটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই হবে। এবার আসি সবচেয়ে আলোচিত এবং বহু প্রতীক্ষিত অংশে, মেডিকেলের তারিখ। এটি সেই তথ্য যা আপনার সব প্রস্তুতিকে সার্থক করে তুলবে। আমাদের কাছে থাকা সর্বশেষ এবং শতভাগ নিশ্চিত আপডেট অনুযায়ী আপনারা যারা আবেদন করবেন তাদের মেডিকেল শুরু হচ্ছে নভেম্বরের শেষের দিকে, অর্থাৎ আবেদনকারীদের হাতে এখনও কিছুটা মূল্যবান সময় আছে প্রস্তুতি নেওয়ার। এই সময়ের মধ্যেই প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট এবং প্রাথমিক স্বাস্থ্য রিপোর্টগুলো গুছিয়ে নিন। কিন্তু শুধু প্রস্তুতি নিলেই হবে না, মেডিকেলে গিয়ে আপনাকে এমন একটি ভুল এড়াতে হবে যা অনেকেই করে থাকেন এবং এর ফলস্বরূপ তাদের ভিসা বাতিল হয়ে যায়। সেই মারাত্মক ভুলটি কী এবং কিভাবে তা এড়াবেন, সেই অতি গুরুত্বপূর্ণ তথ্যটি এক্ষুনি আমরা আপনাদের জানাবো। সব মিলিয়ে এবারের ইতালি ভিসা প্রক্রিয়াটা আগের সব বারের চেয়ে অনেক আলাদা। সহজ আবেদন, কম খরচ, নতুন যোগ্যতা আর নির্ধারিত মেডিকেল সময়সহ। এটা হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানোর একটি সুযোগ, আপনার স্বপ্নের ইতালি যাত্রার প্রথম ধাপ। আর এখন সেই মুহূর্ত যার জন্য আপনারা এতক্ষণ অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন।
মেডিকেলে গিয়ে যে মারাত্মক ভুলটি অনেকেই করে থাকেন এবং যার কারণে তাদের স্বপ্ন ভেঙে যায়, সেটি হল মেডিকেল রিপোর্টে কোনো ধরনের পুরনো বা লুকানো স্বাস্থ্যগত তথ্য গোপন করা। ইতালি সরকার এবার স্বাস্থ্য পরীক্ষাকে অত্যন্ত গুরুত্ব দিচ্ছে এবং কোনো অসঙ্গতি ধরা পড়লে সরাসরি আবেদন বাতিল হবে। তাই সম্পূর্ণ স্বচ্ছ থাকুন এবং সব তথ্য নির্ভয়ে জানান। এটি আপনার ভিসার পথ পরিষ্কার রাখবে। তাই আর দেরি না করে এখনই আবেদন প্রক্রিয়াটা বুঝে নিন, আপনার প্রস্তুতি শুরু করুন। আর বিস্তারিত জানতে চাইলে ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে ইতালির প্রতিটি নতুন আপডেট এবং এমন সব মূল্যবান টিপস।